নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শুভ শিক্ষক দিবস এবং ঈদ এ মিলাদুন নবী। প্রত্যেককে শুভ শিক্ষক দিবস এবং ঈদ এ মিলাদুন নবীর প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে এবং ভগবান শ্রী রাম ও কৃষ্ণ ও শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ শুরু করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। আমরা প্রত্যেক দিন দুপুরে এই পাঠটি করে থাকি। শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের পঞ্চবিংশ পরিচ্ছেদ আমরা আজকে পাঠ করব। এই পঞ্চবিংশ পরিচ্ছেদটা অতি দীর্ঘ, তাই এর আগের দিন আমরা কিছুটা পাঠ করেছি, আজকে আমরা সম্পূর্ণটা পাঠ করে নেব, বাদ বাকি যে অংশটা রয়েছে। যারা এর আগের পর্যায়ের পাঠটি শোনেননি, আমাদের একটি প্লে লিস্ট আছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই শিরোনামে, সেখানে আমাদের প্রত্যেকটি পর্ব সংযুক্ত করা আছে। আপনারা সেখান থেকে এর আগের দিনের পাঠটি শুনে নিতে পারেন। আর যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটু শেয়ার আমরা প্রত্যাশা করি। আর মন্তব্য বক্সে এসে অবশ্যই ভগবান শ্রী রামকৃষ্ণকে এবং শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে যাবেন, এটুকু প্রত্যাশা আমরা করতে পারি। এই প্রত্যাশা নিয়েই আমরা আজকে শুরু করছি আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের আরো একটি পর্ব। আমরা এর আগের দিন দেখছিলাম ঈশানকে ভগবান শ্রী রামকৃষ্ণ বিভিন্ন উপদেশ দিচ্ছিলেন, বিভিন্ন তত্ত্ব কথা বলছিলেন, যার মধ্যে দিয়ে আমরা জেনে নিতে পারছিলাম ঠাকুর আমাদেরকে শেখাচ্ছিলেন আমাদের ধর্মের বিবিধ তত্ত্ব কথা। তা আজকের এই যে পাঠ, এই পাঠে একটি শিরোনাম রয়েছে, মানে শ্রীময় শিরোনামটা করেছেন, যেখান থেকে আমরা শুরু করব, গোপনে সাধন শুচিবাই ও ঈশান। তা ঈশান ভাটপাড়ায় পুনশ্চরণ করিবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধিতেছেন। আপনারা জানেন এই যে গায়ত্রী ব্রহ্মমন্ত্র, এই ব্রহ্মমন্ত্রের পুনশ্চরণের আয়োজন করছেন ঈশান, যিনি ভাটপাড়ায় মাঝ থাক যেতেন, ভাটপাড়ায় সেখানে বসে নির্জনে সাধন ভজন করতেন। হ্যাঁ, এর আগের দিন পর্বেই আমরা সেটি জেনেছি। তাই সেইখানেই তিনি সেই গায়ত্রী ব্রহ্মমন্ত্রের পুনশ্চারণের আয়োজন করছেন এবং তার জন্য একটি গঙ্গাকূলে আটচালা বাঁধছেন এবং ঠাকুর এই কথা শুনেছেন। এবং ঠাকুর এই যে সংবাদ, এই সংবাদ শোনার পর ঈশানকে বলছেন, হ্যাঁ গা, ঘর কি তৈয়ার হয়েছে? কি জানো, ওসব কাজ কাজ লোকের খপরে যত না আসে ততই ভালো।
যারা সত্যগুণী তারা ধ্যান করে মনে, কোণে, বনে, কখনো মশারির ভিতর ধ্যান করে। আসলে ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, যারা সত্যগুণী তারা যে কোনো স্থানে যে কোনো সময় ভগবানকে স্মরণ করতে পারেন, ধ্যান করতে পারেন। তার কারণ হচ্ছে যারা সত্যগুণের অধিকারী তারা তো নিজেকে সম্পূর্ণভাবে তারই চরণে সমর্পণ করে দিয়েছে। তিনি বিশ্বাস করেন, আস্থা রাখেন তার উপর। আর সেই জন্যই বলছেন, এই যে খবর, এই গায়ত্রী ব্রহ্মমন্ত্র যে পুনশ্চারণ করছেন ঈশান, তার খবর সবার কাছে যাওয়ার দরকার নেই। কেননা এই গায়ত্রী ব্রহ্মমন্ত্র পুনশ্চরণতে সবাই মনোযোগী হতে পারবে না, পারেও না, কেবল শোনে অনেকেই। ঠাকুর সেটি কিন্তু কখনোই পছন্দ করেন না। যিনি আত্মস্থ করতে পারেন না ভগবানের বাণী, যিনি মন্ত্রকে আত্মস্থ করতে পারেন না, তার রসটা আস্বাদন করতে পারেন না। ঠাকুর আমরা এর আগের দিনও দেখেছি, বলেন তাদেরকে, কিন্তু তাদের এখনই চলে যায়, ঠাকুর যেন কিছুটা আনন্দিতই হন। তার কারণ এই যে মনোযোগী না হওয়া, আসলে সেটি ঈশ্বরকে অসম্মান করা। শ্রীমা লিখছেন, হাজরা মহাশয়কে ঈশান মাঝে মাঝে ভাটপাড়ায় লইয়া যান। হাজরা মহাশয় সূচিবায়ের ন্যায় আচার করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহাকে ওরূপ করিতে বারণ করিয়াছিলেন। আমরা দেখেছি ভগবানের শ্রী রামকৃষ্ণের মধ্যে একটা অসম্ভব উদারতা এবং কোন সূচিবায়তা তার মধ্যে ছিল না। সেটি ধর্মের ক্ষেত্রে যেমন ছিল না, সেটি বর্ণের ক্ষেত্রে ছিল না, সেটি সমাজের ক্ষেত্রে ছিল না, কোনো ক্ষেত্রেই কিন্তু তার মধ্যে সূচিবায় ছিল না। এতটাই উদার ছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ। তিনি কেবল মনে করতেন একটা জিনিস, সেটি হচ্ছে নিজেকে ভগবানের কাছে সমর্পণ করো। এই ভক্তি যোগের মধ্যে দিয়ে, তার নামগুণ কীর্তনের মধ্যে দিয়ে তাকে স্মরণ করো, তাকে গ্রহণ করার চেষ্টা করো। সেখানে কোনো আচারের প্রয়োজন হয় না। এতটাই উদারভাবে তিনি আমাদেরকে ধর্ম শিখিয়েছেন। আসলে যারা গৃহী, তারা কিভাবে বিভিন্ন কাজের মধ্যে থেকে তার সংসারের প্রতি দায়িত্ব পালন করে, কর্তব্য পালন করে কিভাবে ধর্মচারণ করবেন, সেই কথাই কিন্তু আমাদেরকে এই কথা অমৃতে ভগবান শ্রী রামকৃষ্ণ শুনিয়েছেন। আর তাই জন্য আমাদের এই গ্রন্থটি কিন্তু প্রত্যেক দিন অল্প অল্প করে পাঠ করা উচিত। পাঠ করা সম্ভব না হলে শ্রবণ করা উচিত। প্রসঙ্গত একটি কথা বলি, আমাদের এই পাঠ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানান। আপনারা যদি একটু মন্তব্য করেন তাহলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই।
আর কমেন্ট বক্সে এসে অবশ্যই ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে যাবেন, এটুকু প্রত্যাশা আমরা করতেই পারি। তা শ্রী রামকৃষ্ণ ঈশানকে বলছেন, আর দেখো বেশি আচার করো না। আসলে এই যে ঈশানকে বলছেন, তা কিন্তু আমাদেরকেই বলছেন ঠাকুর। এই ঈশানকে বলার মধ্যে দিয়ে আর ওই যে বিবিধ ভক্তরা ছিলেন যারা ঠাকুরের কাছে আসতেন, তাদেরকে যে কথাগুলি বলেছেন, আসলে তিনি তো ছিলেন যুগাবতার, তিনি জানতেন এই ধরনের ভক্তরা ভবিষ্যতে রয়ে যাবে সমাজে, কিন্তু যারা আমরা ভক্ত কিভাবে ধর্মকে জানব, কিভাবে পালন করব, ঠাকুর সেই কথাই বারবার বলেছেন, তার ভক্তদের বলেছেন, মানে আমাদেরকে বলছেন। তা সেই বলছেন ঠাকুর, আর দেখো বেশি আচার করো না। আর তারপরে খুব সুন্দর একটি আখ্যান তিনি শোনাচ্ছেন, আপনারা শুনুন, ভালো লাগবে। তিনি বলছেন, একজন সাধুর বড় জলতৃষ্ণা পেয়েছে, ভিস্তি জল নিয়ে যাচ্ছিল, সাধুকে জল দিতে চাইলে। সাধু বললে, তোমার ডোল চামড়ার মোশো, ডোল আপনারা জানেন আগে ভিস্তিওয়ালা ছিল, তারা ভিস্তি করে জল নিয়ে যেত, এটি চামড়া দিয়ে তৈরি হতো, চামড়ার একটা খোল, হ্যাঁ, এবং সেই পেটের দিকটা আর কি, পশুর পেটের দিকটা দিয়ে সেটি তৈরি হতো। তাই সেই বলছেন, সাধু বললেন, তোমার ডোল কি পরিষ্কার? ভিস্তি বললে, মহারাজ আমার ডোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ডোলের ভিতর মলমূত্র অনেক রকম ময়লা আছে, তাই বলছি আমার ডোল থেকে জল খাও, এতে দোষ হবে না। তোমার ডোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট। ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, কি সুন্দর আমরা উপমাটা পেলাম যে আমাদের দেহের মধ্যে যে ময়লা রয়েছে সেইটি যদি আমরা দূর করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে কোনো কিছু দেখাটা, যা দেখছি আমরা, সেটি পরিচ্ছন্ন হবে, সেটি শুদ্ধ হবে। আমাদের মধ্যে কোনো সংশয় থাকবে না, কোনো জিজ্ঞাসা থাকবে না, সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারবো ভগবানকে তথা ভগবানের এই যে প্রতিরূপ মানব, মানব দেহ, আমরা তো দেবতারই প্রতিরূপ, তা তাদের উপরও আস্থা রাখতে পারবো। আর তাই তিনি বলছেন, আর তার নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদিরও প্রয়োজন হবে না। এই বলিয়া ঠাকুর বিভোর ভাবে গান গাইতেছে। এই গানটি আমরা কাব্যাকারে পড়ব, খুব সুন্দর এই গানটি, আপনারা শুনুন।
গয়া গঙ্গা প্রবাস আদি কাশী কাঞ্চিকে বাঁচায়। এগুলি সব আমাদের যে তীর্থক্ষেত্র, সেই তীর্থক্ষেত্রের নাম। গয়া গঙ্গা প্রভাস আদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কহু সন্ধি নাহি পায়। দয়াব্রত দান আদি আর কিছু নাহি মনে লয়, মদনেরই যাগযজ্ঞ ব্রহ্মময়ী রাঙা পায়। কি অসাধারণ লাইনটা, আপনারা শুনুন। দয়াব্রত দান আদি আর কিছু নাহি মনে লয়, মদনেরই যাগযজ্ঞ ব্রহ্মময়ী রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণগায়। ভগবান শ্রী রামকৃষ্ণ নিজ কণ্ঠে এই যে গানটি সেটি গাইলেন। ঈশান সব শুনিয়া চুপ করিয়া রয়েছেন। ঈশান সব মানে আর যা যখন ভক্ত সেখানে উপস্থিত ছিলেন, প্রত্যেকে ঠাকুরের মধুর কণ্ঠে এই গান শুনে সবাই চুপ হয়ে গেলেন। আর তারপরেই একটি উপশিরোনাম দিয়েছেন শ্রীম, লিখছেন ঈশানকে শিক্ষা বালকের ন্যায় বিশ্বাস, জনকের ন্যায় আগে সাধন, তবে সংসারে ঈশ্বর লাভ। এই যে পর্যায়, এই পর্যায়ে আমরা দেখব যে ভগবানকে কিভাবে বিশ্বাস করব এবং কখন আমরা সাধন করব, আর সংসারে থেকে কিভাবে ঈশ্বর লাভ করা যায়। এখানে আমরা ঠাকুরের মুখ থেকে সে সকল কথা জেনে নেব। ভগবান শ্রী রামকৃষ্ণ ঈশানকে বলছেন, আর কিছু খোঁচমোচ, খোঁচমোচ মানে হচ্ছে সন্দেহ, সেই বলছেন আর কিছু খোঁচমোচ থাকে জিজ্ঞাসা করো। ঈশান বলে, আজ্ঞা, যা বলছিলেন বিশ্বাস। ভগবান শ্রী রামকৃষ্ণ তখন বলেন, ঠিক, বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায়, আর সব বিশ্বাস করলে আরো শীঘ্র হয়। এই কথাটা কিন্তু ঠাকুর বারবার বলেছেন যে দ্বিধাহীন ভাবে মনে কোনো সংশয় না রেখে ভগবানকে বিশ্বাস করো, সম্পূর্ণভাবে বিশ্বাস করো। যদি সম্পূর্ণভাবে বিশ্বাস করা যায় তাহলেই কিন্তু ভগবানকে দ্রুত লাভ করা যায়। এবং তারপরে একটি খুব সুন্দর উপমা দিচ্ছেন ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড়মুড় করে দুধ দেয়।
রাজকৃষ্ণ বাড়ুজ্যের ছেলে গল্প করেছিল যে একজনের প্রতি আদেশ হলো, দেখো এই ভেড়াটাই তার ইষ্ট দেখিস, অর্থাৎ ভেড়ার মধ্যে ইষ্ট এইটি দেখা যাবে, এইরকমই একজনের প্রতি আদেশ হয়েছিল। সে তাই বিশ্বাস করলে সর্বভূতে যে তিনি আছেন। গুরু ভক্তকে বলে দিয়েছেন যে রামই ঘট ঘট মেলে এটা। ভক্তের অমনই বিশ্বাস। যখন একটা কুকুর রুটিমুখী করে পালাচ্ছে, তখন ভক্ত ঘিয়ের ভাঁড় হাতে করে পিছু পিছু দৌড়াচ্ছে আর বলছে, রাম একটু দাঁড়াও, রুটি ঘি মাখানো হয় নাই। আচ্ছা, কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস? বলতো ওম কৃষ্ণ ওম রাম, এই মন্ত্র উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়। সত্যিই তাই। যারা গৃহী, তারা যারা সন্ন্যাস সংসারী, তাদের একটাই উপায়। বিবিধ, এখন তো কলিযুগ, অন্নগত প্রাণ, প্রত্যেককে বিবিধ কাজে ব্যস্ত থাকতে হয়। বিশেষ করে দিগ্ভ্রান্ত উদ্ভ্রান্ত হয়ে প্রত্যেকে ছুটে বেড়াচ্ছে। সেই সময় ওম কৃষ্ণ ওম রাম, এই যে নাম, এই নাম যদি উচ্চারণ করা যায়, এই মন্ত্র যদি উচ্চারণ করা যায়, তাহলে কিন্তু কোটি সন্ধ্যার ফল হয়। আবার ঠাকুর বলছেন, আবার আমাকে কৃষ্ণ কিশোর চুপি চুপি বলতো, বলো না কারোকে, আমার সন্ধ্যা টন্ধ্যা ভালো লাগে না। কৃষ্ণ কিশোরের কথা এর আগে আমরা জেনেছি, তিনিও একজন উদার মানুষ। তার তাকে তার বিভিন্ন আখ্যান, কাশিতে যখন গিয়েছিল সেই আখ্যান আমরা জেনেছি, শুনেছি, আজকের সেই আখ্যানের মধ্যে আর যাব না। হ্যাঁ, তিনিও এই ধর্মটাকে, ধর্মচারণটাকে খুব সহজ সরল ভাবে দেখতেন। কঠিন তো কিছু না। ভগবান আমাদেরকে, ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদেরকে বলছেন, এই যে ধর্মচারণ আর কিচ্ছু খুব কঠিন কিছু না, খুব সোজা সোজা ব্যাপার। কি ভক্ত হতে হবে, নিজের মনকে ভগবানের চরণে সমর্পণ করতে হবে, সময় সময় বিভিন্ন কাজের মধ্যে ফাঁকে ফাঁকে কেবল তার নাম করতে হবে এবং এই নামটা বিশ্বাসের সঙ্গে করতে হবে, ভগবানের প্রতি আস্থা রাখতে হবে। খুবই সোজা। আপনারা যারা শুনছেন তারা আপনারা চেষ্টা করবেন, এটি না পারার মতন কিচ্ছু নেই। তাহলে দেখবেন আমরা বিবিধ কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রেখেও আসলে আধ্যাত্মিকতার চর্চা আমরা প্রতিনিয়ত করে যেতে পারবো। শুধু নয়, যদি প্রত্যেক দিন তার নামগুণ কীর্তন করতে পারি কাজের ফাঁকে ফাঁকে এবং তার উপর আস্থা রাখতে পারি, তাহলে দেখবেন আমরা আস্তে আস্তে এই রজগুণের থেকে সত্যগুণের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমরাই পারি আমাদের আত্মা, মন তাকে শুদ্ধ করতে, তাকে উন্নত করতে। একটা কথা মনে রাখবেন, ভগবান কিন্তু আমাদেরকে কেবল পাঠিয়ে দিয়েছেন এবং ছখানা দোষ, আটটা বন্ধন, সঙ্গে তিনটি গুণ দিয়ে পাঠিয়ে দিয়েছেন, তমগুণ, সত্যগুণ, রজগুণ, তা পাঠিয়ে দিয়েছেন। এইবার একজন বালক, একেবারে শিশু, তার মধ্যে কিন্তু এই সকল বিষয়গুলি থাকে না। সে আস্তে আস্তে যখন বড় হয় তখন তার মধ্যে এই সব বিষয়গুলি প্রকট হয়ে ওঠে, প্রকাশ পেতে থাকে। এবার আমরাই পারি, এবং কেন প্রকাশ হয়, সে কোন গুণের অধিকারী হবে? তার পরিবেশ, তার পরিবার, তার জ্ঞান তাকে আস্তে আস্তে নিয়ে যায় সত্য, রজ অথবা তমগুণের মধ্যে। এবং যে আটটি বন্ধন রয়েছে এবং যে ছটি রিপু রয়েছে, সেগুলো কিন্তু তার পরিবেশ, তার জ্ঞান, তার পরিবারে যেভাবে বেড়ে উঠছে সেইভাবে তার মধ্যে প্রকাশিত হয়। কিন্তু যদি আমরা প্রত্যেক দিন ভগবান শ্রী রামকৃষ্ণর এই পাঠ করি এবং প্রত্যেক দিন ভগবানের নামগুণ কীর্তন করি, তাহলে দেখবেন কেবল আমরা না, আমাদের পরিবারের যে একটা তার একটা প্রভাব পড়বে, আমাদের সবার জীবনে যে তার একটা প্রভাব পড়বে, তাতে আগামী প্রজন্ম আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যাবে। এবং সত্যি কথা বলছি, এইভাবেই কিন্তু একটা সামাজিক পরিবর্তন আসা সম্ভব। তারপরে যাই হোক, আপনাদের একটু বেশি হয়তো আজকে বলে ফেলছি। আসলে এত সুন্দর এই কথামৃত, এবং কথামৃত বলতে গেলে হ্যাঁ কথায় কথায় কথা চলে আসে। আসলে ধর্মের কথা তো কখনো তা পুরনো হয় না, কখনো তা শুনতে আহ অনীহা জাগে না। হ্যাঁ, বিশেষ করে ঠাকুর যে কথাগুলি বলেন তা আমাদের মনকে তো শুদ্ধ করে এবং শেখায় অনেক কিছু জ্ঞান চর্চা। প্রত্যেকদিন দুপুরবেলা তো আমি মনে করি আসলে আমরা জ্ঞান চর্চা করছি। তা যাই হোক, তা সেই ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন যে এই কৃষ্ণ কিশোর সম্পর্কে বলছেন, আবার আমাকে কৃষ্ণ কিশোর চুপি চুপি বলতো, বলো না কারুকে, আমার সন্ধ্যা টন্ধা ভালো লাগে না। আমারও ওই রকম হয়। ঠাকুর বলছেন, হ্যাঁ, আমারও ওই রকম হয়। মা দেখিয়ে দেন যে তিনি সব হয়ে রয়েছেন। বাচ্চের পর ঝাউতলা থেকে আসছি পঞ্চবটির দিকে, দেখি সঙ্গে একটি কুকুর আসছে। তখন পঞ্চবটির কাছে একবার দাঁড়াই, মনে করি মা যদি একে দিয়ে কিছু বলান। দেখুন ভগবানের শ্রী রামকৃষ্ণের কি অপার বিশ্বাস। তিনি ওই কুকুরটিকে দেখে ভাবছেন যে কুকুরটি যেহেতু তার সঙ্গে আসছে, তিনি ভাবছেন হয়তো মাই একে দিয়ে পাঠিয়েছে আমার সঙ্গে, এর মধ্যে দিয়ে মা আমাকে কিছু বলতে চাইছেন। আর সেই জন্য ভগবানের রামকৃষ্ণ এরপরেই বলেন, তাই তুমি যা বললে বিশ্বাসে সব মেলে। এই ঈশান সে বলছিল না যে আর বিশ্বাস, বিশ্বাস সম্পর্কে আপনি যে কথাগুলি বলছিলেন, তা ভগবান শ্রী রামকৃষ্ণ সেই জন্য বলেন, আর তুমি যা বললে বিশ্বাসে সব মেলে। গীতায় অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর একটি শ্লোক রয়েছে, এক্ষেত্রে খুব সুন্দর সেই শ্লোকটি। সেখানে বলা হয়, সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। এই যে শ্লোকের ব্যাখ্যা এর আগে করেছি, আজকে আর নতুন করে করব না। ইতিমধ্যে কুড়ি মিনিট সময় পেরিয়ে এসেছি আমরা। হম তা কেননা প্রত্যেক দিন আমরা চেষ্টা করি এটাকে পাঠটা একটু সংক্ষিপ্ত করার, যাতে একেবারে কোনো রকম বিরতিহীন ছাড়া এই পাঠ আপনারা শুনতে পারেন। তারপরেই বলছেন, ঈশান বলেন যে আমার কি আমরা কিন্তু গৃহে রয়েছি, অর্থাৎ এই সংসারে রয়েছি। ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, তাহলেই বা, দেখুন কি সোজাভাবে আমাদেরকে বোঝাচ্ছেন। তিনি বলছেন তাহলেই বা তার কৃপা হলে অসম্ভব সম্ভব হয়। রামপ্রসাদ গান গেয়েছিল, এই সংসার ধোকার টাটি। তাকে একজন উত্তর দিচ্ছিল আর একটি গানের ছলে। এই যে রামপ্রসাদের সেই একটি যে সাক্ষ্য পদাবলী তিনি যে রচনা করে দিয়েছেন, এখানে ঠাকুর তার একটা উত্তর দিচ্ছেন, এই সংসার ধোকার টাটি। এবং তারপরেই বলছেন যে ঠাকুর হয়তো এটি বিশ্বাস করতে পারেনি যে এই সংসার টোটার ধোকার টাটি, তাই জন্য তার উত্তরটাও আরেকটি গানে যেটি দেওয়া হয়েছে তা সেইটি আমাদেরকে ভগবান শ্রী রামকৃষ্ণ শোনাচ্ছেন। বলছেন, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসে ছিল ত্রুটি, সে যে এদিক ওদিক দুধিক রেখে খেয়েছিল দুধের বাটি।
বারবার ঠাকুর এই জনক রাজার উদাহরণ আমাকে আমাদের দিয়েছেন। তিনি একদিকে যেমন রাজ্যে রাজধর্ম পালন করেছেন, ঠিক তেমনই তিনি সবকিছু ত্যাগও করেছেন। তার মধ্যে রাজধর্ম পালন করতে করতে তার মধ্যে কিন্তু জ্ঞানের প্রকাশ দেখা গিয়েছিল। তিনি জ্ঞানী হয়ে উঠেছিলেন, ব্রহ্মকে লাভ করেছিলেন। তা কিভাবে সেটি আমরা একদিন আলাদাভাবে আলোচনা করব। তার মধ্যে সে অপূর্ব একটি গল্প রয়েছে। তিনি সবকিছুই তার গুরুকে দান করে দিয়েছেন, সবকিছু। হ্যাঁ, তারপরে তখন তিনি বুঝতে পারলেন আমার তো কিছুই নেই, আর এইটি হচ্ছে ব্রহ্মজ্ঞান। আমি তো সবই দান করে দিয়েছি, আমি তো নিজেকেও দান করে দিয়েছি, এইটি হচ্ছে ব্রহ্মজ্ঞান। জনক রাজা যেটি সংসারে থেকেও রাজধর্ম পালন করার পরেও অর্জন করতে পেরেছিলেন। ফলে সেই ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, সংসারে থেকে এটা সম্ভব, অসম্ভব কিছু নয়। আর সেই জন্য তারও উপায় তিনি আমাদেরকে বলছেন। কিন্তু আগে নির্জনে গোপনে গোপনে সাধন ভোজন করে ঈশ্বর লাভ করে সংসারে থাকলে জনক রাজা হওয়া যায়, তা না হলে কেমন করে হবে? দেখো না, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই রয়েছে, কিন্তু শিব কখনো সমাধিস্থ, কখনো রাম রাম করে নৃত্য করছেন। কি সহজ সরল ভাবে গৃহীদের জন্য ভগবান শ্রী রাম ও কৃষ্ণ বুঝিয়ে দিলেন যে আধ্যাত্মিকতার চর্চা কিভাবে করবে, ঈশ্বর সাধনা কিভাবে করবে। আজ এই পর্যন্তই। কালকে আমরা নতুন একটি পরিচ্ছেদ, সর্বংশ পরিচ্ছেদে প্রবেশ করব। সেখানে দক্ষিণেশ্বরে ভক্তের সঙ্গে ভগবান শ্রী রামকৃষ্ণ আরো নতুন নতুন কথা আমাদেরকে শোনাবেন। তা সেইটি আমরা শুনব, জানব এবং বোঝার চেষ্টা করব। জয় জয় শ্রী রামকৃষ্ণ, জয় জয় শ্রী শ্রী মা। ভগবান শ্রী রামকৃষ্ণকে প্রণাম এবং শ্রী শ্রী মাকে প্রণাম নিবেদন করে আমাদের আজকের পাঠ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব, যদি আমাদের এই পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। কারণ আমরা প্রত্যেক দিন যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই সন্ধেবেলা আমরা আমাদের মহান সনাতন হিন্দু ধর্মের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এসবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই।
আর এই উৎসাহকে পাথেয় করেই আমরা প্রত্যেক দিন চেষ্টা করে যাই আমাদের ধর্মের দুটো কথা বলার, একটু নিজের মনকে, আত্মাকে উন্নত করার, কিছুটা ভালো থাকা। নমস্কার, ধন্যবাদ।